কলেজের অধ্যক্ষকে বেধড়ক মার তৃণমূল কর্মীর দাদার। আতঙ্কে চাকরি ছাড়তে চাইছেন ওই অধ্যক্ষ। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে সেই অভিযোগের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন অধ্যক্ষ। অভিযুক্ত এলাকায় ঘুরে বেড়ালেও পুলিশ তাকে ধরছে না বলে দাবি করছেন ওই অধ্যক্ষ। নদিয়ার চাপড়া এলাকায় উঠেছে অভিযোগ। চাপড়া গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের অধ্যক্ষের নাম শুভাশিস পাণ্ডে। দু হাজার একুশ সালে তিনি চাপড়া কলেজের অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন। তিনি মূলত কীটপতঙ্গ রক্ষা, তাদের বংশবিস্তার এবং কৃষিকাজের ফলন বৃদ্ধি নিয়ে গবেষণা করেন। পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য গোটা দেশ জুড়ে কাজ করছেন তিনি। প্রায় পাঁচ বছর ধরে চাপড়ার কর্মরত আছেন। ওই এলাকাতেও যাতে কীটপতঙ্গ অবলুপ্তি না হয় সেই কাজ চালিয়ে যাচ্ছেন অধ্যক্ষ। আর তাতেই নাকি বাদ সেধেছে তৃণমূল। জানা গিয়েছে, চাপড়া দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে একাধিক সরকারি জায়গায় ও রাস্তার পাশে নয়নাজলির ধারে ঝোপ জঙ্গল সাফাই করে দিচ্ছে ওই শ্রেণীর মানুষ। ওই অধ্যক্ষ সেই সব জায়গায় পরিবেশ রক্ষার জন্য সচেতন করতে বোর্ড লাগিয়েছেন। সেই বোর্ডগুলিকে ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তী বুধবার তিনি নিরাপত্তা রক্ষীকে সঙ্গে নিয়ে বোর্ডগুলিকে মেরামত করতে যান। তখনই এক ব্যক্তি তাকে প্রশ্ন করেন, অনুমতি না নিয়ে কেন বোর্ড লাগাচ্ছেন তিনি। এরপরে নিরাপত্তা রক্ষীর সামনে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ অধ্যক্ষের। শুভাশিস পাণ্ডের আরও দাবি যে যার বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে তার ভাই হাটখোল হাটখোলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য, তিনি তৃণমূল কর্মী। বিরোধীরা বলেছেন, ওই ব্যক্তির বিরুদ্ধে নয়নাজুল ভরাট সহ একাধিক অভিযোগ রয়েছে। শাসক দলের প্রভাব খাটিয়ে সরকারি জায়গা পরিষ্কার করে জবরদখল করা হচ্ছে বলেও অভিযোগ। অভিযুক্তের নাম অজয় ঘোষ। অভিযুক্ত অজয় ঘোষের ভাই চাপড়া হাটখোলা গ্রাম পঞ্চায়েতের সদস্য। অধ্যক্ষ আক্রান্ত হওয়ার পর তাকে চিকিৎসার জন্য চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অধ্যক্ষ শুভাশিস পাণ্ডে অভিযুক্তের বিরুদ্ধে চাপড়া থানায় একটি লিখিত দায়া অভিযোগ দায়ের করেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে যন্ত্রণায় কেঁদে ফেলেন। বলেন, আমাকে এখান থেকে মুক্তি দিন। ডিপার্টমেন্টকে বলবো যে কোনো জায়গায় আমাকে ট্রান্সফার করে দিন, আমি ট্রান্সফার নিয়ে নেব। যদি তাও সম্ভব না হয় তাহলে চাকরিটাও ছেড়ে দেব। চরম আতঙ্কের সামনে তিনি বলেন, আমাকে যেভাবে মারধর করা হয়েছে তাতে আমি এই কলেজে কিছুতেই আর কাজ করতে চাই না। অন্যদিকে এই ঘটনার অভিযোগ অভিযুক্ত অজয় ঘোষ বলেন, সেই সময় আমার মানসিক অবস্থা ভালো ছিল না। সেখানে যদি নিজের বাবাও থাকতো আমি তাকেও মারতাম। আমি তখন খুব রেগে গিয়েছিলাম, পাগলের মতো হয়ে গিয়েছিলাম। আমি নিজেই অন্যায় স্বীকার করে নিচ্ছি। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই ঘটনায় এখনও অভিযুক্ত অধরা।